বর্ডার গাভাস্কার সিরিজ হারের পর থেকেই ক্রিকেটারদের চাপের মধ্যে রেখেছে BCCI. নিত্য নতুন নিয়ম প্রবর্তন করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। champions ট্রফির দল ঘোষণা করার আগে জাতীয় দলের ক্রিকেটারদের 10টি নিয়ম বেঁধে দেয় BCCI, যেখানে বিদেশ সফরে পরিবার নেওয়ার ব্যাপারেও কড়া বাধ্যবাধকতা। এসব নিয়ম দলের মধ্যে অস্বস্তির সৃষ্টি করেছে বলে গুঞ্জন শোনা গেল, এবার তা এলো প্রকাশ্যে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার পর সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধান নির্বাচক অজিত agarkar এবং অধিনায়ক rohit sharma. সেখানেই ঘটে অঘটন। প্রেস কনফারেন্স শুরুর আগে আগারকারের সঙ্গে ফিসফিস করে কথা বলেন রোহিত। মাইক্রোফোন অন থাকায় যা রেকর্ড হয়ে যায় ক্যামেরায়, মুহূর্তেই ভাইরাল হয় সেই কথোপকথন।
বোর্ডের সঙ্গে এ বিষয়গুলো নিয়ে বসতে হবে, পারিবারিক নিয়মগুলো নিয়ে কথা বলতে হবে। এসব নিয়ে সবাই আমাকে ধরেছে।
এছাড়া নতুন নিয়মে দলের সফরের সময় টিম বাসে যাতায়াত বাধ্যতামূলক সহ আরও বেশ কিছুতে কড়াকড়ির ইঙ্গিত দেওয়া হয়। নির্দেশনা অমান্য করলে আইপিএল কিংবা ঘরোয়া ক্রিকেটে নিষেধাজ্ঞা সহ বেতন কেটে নেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়। যদিও প্রেস কনফারেন্সে নতুন নিয়ম নিয়ে প্রশ্ন করা হলে এগুলোকে ক্রিকেটাররা স্বাভাবিকভাবেই দেখছেন বলে জানান মেন ইন ব্লু অধিনায়ক এবং প্রধান নির্বাচক। তবে লিক হওয়া রোহিতের ভিডিও বলছে, নতুন নিয়ম নিয়ে চাপ অস্বস্তি বিরাজ করছে টিম ইন্ডিয়া শিবিরে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়া ক্রিকেটারদের নিয়েও কথা বলেন rohit sharma. জানিয়েছেন মোহাম্মদ সিরাজকে বাদ দেওয়ার কারণও। এদিকে বর্ডার গাভাস্কার ট্রফিতে বাজে ফর্মের কারণে আলোচনায় ছিলেন রোহিত শর্মা এবং virat kohli. পঞ্চম টেস্টে একাদশের বাইরেও ছিলেন রোহিত। গুঞ্জন ওঠে বর্ডার গাভাস্কার ট্রফি দিয়েই অবসরে যাবেন তারা। তবে আপাতত মাঠের বাইরের এসব ইস্যু নিয়ে কথা বলতে চান না প্রধান নির্বাচক। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই বিষয়ে দুই সিনিয়র ক্রিকেটারের সঙ্গে আলোচনায় বসবে বোর্ড। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।